ব্যাটার হাতে বালা নেই? কার ছেলে ওটা? এখনো পায়ে যে কালো ধাগা বাঁধা আছে ওটা কার ছেলে? এখনো হাতে কালো ধাগা বাঁধা আছে ওটা কার ছেলে? এখন যে ছেলেটার কান ফোড়া আছে ওটা কার ছেলে? লোকমান হাকিম বলছে, আব্বু তুমি কখন ওই শিরক করবে না, তুমি মাজারে সিজদা করো না বেটা, মাজারে 5 টাকা দান করো না, তুমি হাতে বালা পরো না, মাদুরের আংটি পরো না, তুমি তাবিজ ব্যবহার করো না, কালো ধাগা লাল ধাগা সাদা ধাগা কোনো ধাগাই ব্যবহার করো না আব্বু। এ কথা লোকমান হাকিম তার ছেলেকে বলছেন। তিনি বলতে পারেন, আপনি বলতে পারেন না? আপনি একজন মানুষ, তিনি একজন মানুষ, তিনি একজন সাধারণ মানুষ, আপনি একজন সাধারণ মানুষ। তার কথা সারা পৃথিবীর মানুষকে কপি করতে হবে, নকল করতে হবে, বলতে হবে বেটা তুমি শিরক করো না, তুমি হাতে বালা পরো না, তুমি হাতে তাবিজ দিবে না, তুমি কালো ধাগা ব্যবহার করো না, পায়ে কালো ধাগা ব্যবহার করো না, তুমি কান ফোড়ায়ও না বেটা, এগুলো শিরকের কাজ। এই কাজ করবে যারা জাহান্নামে যাবে তারা, এই কাজ করবে যারা জাহান্নামে যাবে তারা, এই কাজকর্ম করবে যারা জাহান্নামে যাবে তারা। মুরব্বী সাহেব, আপনার চোখের সামনে আপনার ছেলেটা এখন পর্যন্ত হাতে বালা দিয়ে থাকে, লোহার বালা, একবার নিষেধ করতে পারলেন না কেন? বলেন না কেন? আব্দুর রহমান, তোমার হাতে বালা মানে আগে বালা খোলো তারপরে কোনো কথা। বলেন না কেন? কেন বললেন না? কাগজ ধরিয়ে দিচ্ছে তার হাতে যে আপনার কাছে 5 মিনিট সময় আছে। তখন জনগণকে উদ্দেশ্য করে বলছে, জনগণ আজকে এত বক্তব্য দেওয়া হলো না, সামনে বসে যদি দাওয়াত দেন তো এসে হাদিস কোরআন আলোচনা করব। লেন এবার 2 ঘন্টা যাবো, তাহলে কী করলো গো? 2 ঘন্টা তো এখন হাদিস কোরআনের আলোচনা করা হয়নি। ওকে আরও 2 ঘন্টা সময় দেন না, যে 4 ঘন্টা ওকেই দিয়ে দেন। আসলে হুজুর জনগণ চিনল না যে আসল আলেমকে, আসল বক্তাকে, আসল আলোচককে। মনে করছে যাকে যত টাকা দিয়ে আনা যাবে সেই তত বড় বক্তা, সেই তত দামি মানুষ। যাকে যত টাকা দিয়ে আনা যাবে সেই তত দামি মানুষ, সেই তত বড় বক্তা, মানুষের জনগণের কথা। কিন্তু আসলে কি তাই? জি না। যদি তাই হতো তাহলে হুজুর বেদাত করতো না, যদি তাই হতো তাহলে হুজুর শিরক করতো না, হুজুর তাবিজ বিক্রয় করতো না। হুজুর একটা তাবিজের দাম 501 টাকা, একটা তাবিজের দাম 501 টাকা। হুজুরের দ্বারা এই মসজিদের সামনে লাইন দিয়ে মানুষ তাবিজ বিক্রয় করছে গো, তাবিজ। একটু পরে এই জায়গাতে আসবো, তার আগে আরো জরুরি কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ, লাক্কিনু মাউতাকুম ফাকুলু লা ইলাহা ইল্লাল্লাহ। মানুষ মরে মরে জান যাই যাই, মানুষ মরে মরে জান যাই যাই, একটা মানুষের জান চলে যাচ্ছে, এমত অবস্থায় তার পাশে গিয়ে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। যদি সেই ব্যক্তি তোমার সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, ফাদা খালাল জান্নাহ, সে জান্নাতে চলে গেছে।
আপনার সাথে সাথে ওই যে ব্যক্তি মারা যাচ্ছে, মুমূর্ষ ব্যক্তি, ও যদি একবার আপনার সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, ফাদা খালাল জান্নাত, সে জান্নাতে চলে গেছে। সে যদি হাজারো পাপ করে তবুও জান্নাতি, সে যদি হাজারবার জেনা করে তবুও জান্নাতি, সে যদি হাজারো শিরক করে তবুও জান্নাতি। কেন? লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে শিরক থাকে না, আর শিরক করলে লা ইলাহা ইল্লাল্লাহ থাকে না। আমি মনে হয় কথা বোঝাতে পারিনি। লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে কি থাকে না? শিরক থাকে না। আর শিরক করলে কি থাকে না? লা ইলাহা ইল্লাল্লাহ থাকে না। তাই তো আল্লাহ নবী বললেন, লাকিনু মাউতাকুম ফাকুলু লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর মানুষ, যে মানুষটা মারা যাচ্ছে তার পাশে গিয়ে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি তোমার সাথে সাথে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে গেছে। তো আপনাকে এইখানে আমি একটা কথা বলতে চাচ্ছি, ওই যে মানুষটা মারা যাচ্ছে তার পাশে সূরা ইয়াসিন পাঠ করলেন কেন বলুন? বাপ মারা যাচ্ছে তো স্ত্রীতেও কোরআন পড়তে জানে না, মেয়েও জানে না, ছেলেও জানে না, তখন কি করছে? পাশে বাড়ি থেকে একটা মেয়েকে ভাড়া করে নিয়ে আসে, খালিদা চলো তো, আমার বাপ মারা যাচ্ছে, আমার বাপের পাশে কোরআন পড়ো। তোমার বাপের কি উপকার করবে ও? কি উপকার করবে? তোমার হুজুরও বোঝে না, তোমার মাও বোঝে না, তোমার ভাইও বোঝে না। কেন তোমার মা ওই পাশে বাড়ির মহিলাটাকে ভাড়া করে নিয়ে এলো? তোমার মার লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যটুকু মনে নেই, মুখস্থ নেই? তোমার মা বলতে পারে তোমার বাপের কানের কাছে গিয়ে বলো আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তবে হ্যাঁ, এখানে জরুরি একটি কথা, তাকে বলতে বাধ্য করবেন না। মনে থাকবে, যে ব্যক্তি মারা যাচ্ছে তাকে বলতে বাধ্য করবেন না যে লা ইলাহা ইল্লাল্লাহ বলো। কেন? ওটা একটা খুব যন্ত্রণাদায়ক একটা জিনিস, কষ্ট জিনিস। যদি আপনি ওকে বলতে বাধ্য করেন তাহলে ও রাগের মাথাতে অন্য কিছু বলে দিতে পারে, আপনাকে গালি দিয়ে বসতে পারে। তাই আল্লাহ রসুল বলতে বাধ্য করেননি, তিনি বলেছেন যে ব্যক্তি মারা যাচ্ছে তার পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। একবার যদি তোমার সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, ফাদা খালাল জান্নাহ, সে জান্নাতে চলে গেছে। বলেন, সূরা ইয়াসিন পাঠ করলেন কেন? সূরা ইয়াসিন পাঠ করে কি উপকার করে এলেন তার? বাকারা শেষ রুকু পাঠ করে কি উপকার করলেন? ইমরানের প্রথম রুকু, সূরা ইমরানের প্রথম রুকু পাঠ করে কি উপকার করে এলেন? এক নেকিও পেল না সে। যে কোনো মূল্যে সারা পৃথিবী তিনি ভাই বোনদেরকে এই শিরক এবং বেদাত থেকে বিরত থাকতে হবে। যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে, যতই বিপদ আসুক, যতই অত্যাচার করুক না কেন, তারপরেও বিরত থাকতে হবে যে কোনো মূল্যে। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ ক্বালা লুকমানুল লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া। লোকমান হাকিম তার ছেলেকে সৎ উপদেশ দিয়ে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের ছেলে, একটু একটু আমার দিকে তাকান। লোকমান হাকিমের কথা আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন, লোকমান হাকিমের কথা আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন, এত ভালোবেসেছেন তার কথাগুলোকে, যে আল্লাহ তাআলা তার কথাগুলোকে কোরআন মাজিদের মধ্যে তুলে দিলেন। তুলে দিয়ে সারা পৃথিবীর মানুষকে বলছেন, সারা পৃথিবীর মানুষ, লোকমান হাকিম যা বলেছে তার ছেলেকে তোমরাও বলো, লোকমান হাকিম যা তার ছেলেকে বলেছে তোমরাও বলো, লোকমান হাকিম যা তার ছেলেদেরকে বলেছে তোমরাও বলো। কি বলেছে লোকমান হাকিম? তিনি বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের ছেলে, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরক করো না আব্বু। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক পৃথিবীর সবথেকে বড় পাপ। কোরআন মাজিদের আয়াত। লোকমান হাকিম তার ছেলেকে বলছে, আব্বু লা তুশরিক বিল্লাহ, তুমি শিরক করো না। কেন? ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় অবশ্যই বেশক সচমুচ বিলাসুবা তাহকিককে অবশ্যই অবশ্যই নিশ্চয় পৃথিবীর সব থেকে বড় পাপ হচ্ছে শিরক। অতএব আব্বু তুমি শিরক করো না। তার বেটাকে বলছে লোকমান হাকিম। লোকমান হাকিম একজন সাধারণ মানুষ, কোনো নবী নয়। লোকমান হাকিম একজন সাধারণ মানুষ, কোনো নবী নয়। তিনি যদি বলতে পারেন সাধারণ মানুষ হয়ে, আমি আর আপনি বলতে পারি না ছেলেকে? বললেন না কেন? বললেন না কেন? নিজের বেটাকে বলতে পারলেন না কেন? বেটা তোমার হাতে বালা আছে কেন? তুমি কি খ্রিস্টানের বাচ্চা? দাঁত ভেঙে দেবো বেটা, বালা খোলো আগে। বেটার হাতে বালা নেই? কার ছেলে ওটা? এখনো পায়ে যে কালো ধাগা বাঁধা আছে ওটা কার ছেলে? এখনো হাতে কালো ধাগা বাঁধা আছে ওটা কার ছেলে? এখনো যে ছেলেটার কান ফোড়া আছে ওটা কার ছেলে? লোকমান হাকিম বলছে, আব্বু তুমি কখনোই শিরক করবে না, তুমি মাজারে সিজদা করো না বেটা, মাজারে 5 টাকা দান করো না, তুমি হাতে বালা পরো না, মাদুরের আংটি পরো না, তুমি তাবিজ ব্যবহার করো না, কালো ধাগা লাল ধাগা সাদা ধাগা কোনো ধাগাই ব্যবহার করো না আব্বু। এ কথা লোকমান হাকিম তার ছেলেকে বলছেন। তিনি বলতে পারেন, আপনি বলতে পারেন না? আপনি একজন মানুষ, তিনি একজন মানুষ, তিনি একজন সাধারণ মানুষ, আপনি একজন সাধারণ মানুষ। তার কথা সারা পৃথিবীর মানুষকে কপি করতে হবে, নকল করতে হবে, বলতে হবে বেটা তুমি শিরক করো না, তুমি হাতে বালা পরো না, তুমি হাতে তাবিজ দিবে না, তুমি কালো ধাগা ব্যবহার করো না, পায়ে কালো ধাগা ব্যবহার করো না, তুমি কান ফোড়ায়ও না বেটা, এগুলো শিরকের কাজ। এই কাজ করবে যারা জাহান্নামে যাবে তারা, এই কাজ করবে যারা জাহান্নামে যাবে তারা, এই কাজকর্ম করবে যারা জাহান্নামে যাবে তারা। মুরব্বী সাহেব, আপনার চোখের সামনে আপনার ছেলেটা এখন পর্যন্ত হাতে বালা দিয়ে থাকে, লোহার বালা, একবার নিষেধ করতে পারলেন না কেন? বলেন না কেন? আব্দুর রহমান, তোমার হাতে বালা মানে আগে বালা খোলো তারপরে কোনো কথা। বলেন না কেন? কেন বললেন না? শতদিন বলেছি, শুধু এই সিদ্ধারিতে ক্ষমতা থাকে, যৌন ক্ষমতার নাম ক্ষমতা নয়।
এই যে সিদ্ধারিতে যৌন ক্ষমতা থাকে, শুধু সিদ্ধারিতে যে যৌন ক্ষমতা থাকে তার নাম ক্ষমতা নয়, শুধু টাকার নাম ক্ষমতা নয়। চোখ যেই দিকে ঘুরবে, ছেলে মেয়ে বউ বাচ্চা সেই দিকে ঘুরবে, তার নাম ক্ষমতা। বিবাহ করেছেন কেন? ছেলেটাকে ওই বাজারে আড্ডা মারতে দেওয়ার জন্য বিবাহ করেছেন? কি করছেন আপনি? কেন বলতে পারেন না বেটা তুমি শিরক করো না? বলেন না কেন? কিছুদিন আগে ছেলেরা বাঁধছিল পায়ে ধাগা, এখন মেয়েরাও বাঁধে। এটাই নাকি এখন ফ্যাশন। ও মাও বলছে বেটি তোকে দেখতে ভালোই লাগছে রে, মা এ বলছে। মাও তো কিছু বোঝে না, খায় দায় পায়খানা করে জীবন কাটায়। ও তো সলাৎ কাকে বলে তাই জানে না, সিয়াম কি জিনিস তাই জানে না, শিরক তো জানেই না। কথা বুঝতে অসুবিধা হচ্ছে কি আপনাদের? সম্মানিত যুবক ভাই, আমি তোমার মতোই একটা ছেলে, তোমার বয়সেরই, বয়স আমার খুবই বেশি নয়, তাই তোমাকে আমি অনুরোধ করছি আজ থেকে হাতে বালা পড়বে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যত যুবকের কান ফোড়া আছে আজকে কানের দুল খুলে ফেলবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। পায়ে যে কালো ধাগা বাঁধা আছে আজকে খুলে ফেলতে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, একটু আমার দিকে তাকান। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরক করবে, ফাকাদ হারাম আল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। আগের আয়াতে ছিল পৃথিবীর সবথেকে বড় পাপ শিরক, এবার পরের অংশে আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর মানুষ, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয় যারা শিরক করবে, ফাকাদ হারাম আল্লাহু আলাইহিল জান্নাহ, আমি আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতকে হারাম করে দিলাম। লেন এবার কি করবেন এখন? এখন ঝগড়া করেন আল্লাহর সাথে। আব্দুল করিম স্টেজ থেকে নামার পর আব্দুল করিমকে ধমক দিয়ে বলতে পারে না, বেটা ভুল কথা বলেছ, এ কথা বলতে পারেন আমাকে, কিন্তু ওকে আল্লাহর সাথে ঠেকান তো দেখি। 1450 বছর থেকে হাদি কোরআন মাজিদে আয়াত পড়েছে, 1450 বছর থেকে কেউ বলে না, বলা প্রয়োজন মনে করে না। তিনি বলছেন ইন্নাহু মাইশরিক বিল্লাহ, যারা শিরক করবে, ফাকাদ হারাম আল্লাহু আলাইহিল জান্নাহ, আমি আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিলাম। ওমাহুন নার, এবং তার থাকার জায়গা হচ্ছে জাহান্নাম। ওমালিদ যালিমিনা মিন আনসার, অত্যাচারীদের জন্য কোনো সহযোগিতা নেই, অত্যাচারী মানুষের জন্য কোনো সাহায্যকারী নেই, কেউ তাদের সহযোগিতা করবে না, কেউ তাদের সুপারিশ করবে না, কেউ তাদের সাহায্য করবে না। তার নাম অত্যাচারী মানুষ। মুরব্বী সাহেব, আপনাকে আমি অনুরোধ করছি, যে কোনো মূল্যে শিরক থেকে বিরত থাকতে হবে, যে কোনো মূল্যে। আপনার